তো জয় শিবধাম, জয় ভূতমুক্তি কেন্দ্র শিবধাম। তো ভূতমুক্তি কেন্দ্র শিবধামের সকল দেবদেবীর চরণে আমার প্রণাম। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, রক্ষা করো এবং আশীর্বাদ দাও। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের কৃপাতে আর বাবার আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমি বলবো যে ফার্স্ট জানুয়ারি আর বছরের প্রথম দিনটা শুরু হচ্ছে বাবার সোমবার দিয়ে। তো সেই ক্ষেত্রে তোমাদের সবাইকে আগে জানাবো আমার তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর শিবধামের সকল দেবদেবীকেও আমি জানাবো প্রথম দিনটার প্রণাম জানাবো। তো তোমরা কোথায় পিকনিক যাচ্ছ? তো প্রথমেই বলি, মানে যে ফার্স্ট জানুয়ারি হয়, তো ফার্স্ট জানুয়ারিতে অনেক লোক অনেক জায়গায় পিকনিক করতে যায়, তো সেক্ষেত্রে তোমরা যেতে পারো। তো আর তোমরা অনেকেই মন্দিরও যেতে পারো বছরের প্রথম দিনটা। তো বছরের প্রথম দিনটায় মন্দিরও তোমরা যেতে পারো, সেদিনটা বাবার দিন। তো বাবাকে বলো যে আজকের দিনটা শুরু হয় বাবা, যাতে তোমার তোমার দিন দিয়ে আজকের দিনটা শুরু হোক। তো সেই ক্ষেত্রে তোমরা মন্দিরে যেয়ে ওপর বাবার শিবধামের মহামন্ত্র, গায়ত্রী মন্ত্র এবং তিনটা ধূপকাঠি, একটি মোমবাতি জ্বালাতে পারো। আর বাবাকে বলো বছরের প্রথম দিনটা শুরু হোক তোমার নাম নাম দিয়ে আর তোমার দিন দিয়ে। তো বছরের প্রথম দিনটা তোমরা সবাই জেনে গেছো সোমবার। তো সেই দিনটাতে তোমরা আর একটি আমি বিশেষ কথা বলি যে যারা এখনও ছবি প্রতিষ্ঠা করোনি, তো বছরের প্রথম দিনটাতে তোমরা ছবি প্রতিষ্ঠা করে নিতে পারো, সেদিনটা খুব শুভ এবং ভালো। তো সবাইকে আমি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এই ভিডিওটা আমি খুব বড় করব না, শুধু এইটুকুই জানালাম। তো যারা যারা পিকনিক যাচ্ছ, তো তারা তাদের উদ্দেশ্য আমি একটা কথা বলবো যে পিকনিক যাও ঠিক আছে, কিন্তু বাবাকে স্মরণ করে যাবে। আর যারা মন্দিরে যাচ্ছ তারা ঠিক আছে, তারা যাও আর ঠিকভাবে পুজো দিও। বাবাকে বলো যে বাবা আজ থেকে যাতে আমাদের সব ইচ্ছা পূরণ হয়, সব যাতে মঙ্গল হয়, সব যাতে কৃপা হয়, এরকম বলো। আর তোমার কাছেও যাতে আমরা যেতে পারি সেই আদেশ তুমি দিও। তো এরকমভাবে তোমরা প্রার্থনা করো। কোনো মন্দিরে যেও বা বাড়িতে যে শিবধামের ফটো বা পুজো আছে, তো সেইখানেও তোমরা বিশেষভাবে আজকে পুজো করতে, মানে ফার্স্ট জানুয়ারিতে পুজো করতে পারবে। তো এরকমভাবে তোমরা করো। তো আজকের ভিডিওটা ঠিক আমি বড় করছি না, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। তো তোমরা এনজয় করো। ফার্স্ট জানুয়ারিতে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সবাই আনন্দ ও ফুর্তি করো। জয় শিবধাম।